কিড়া काटेছিল তোর बाप কাটিছিল এটা মালি ফেলিছিল কোনে আমি খাইছিলাম রে আমি খাইছিলাম দাঁতে কিস কিস করে নাই বালু মাটি ওরে আল্লাহ রে তোর বাইরে আমি দাঁত ভাঙিয়ে দিব কই দিলাম হ্যাঁ দাঁত ভাঙিয়ে ফেলে আমি শ্বশুর বাড়ি যাই এ গোস্ত চাবা খাবে কিরাম করে ও আল্লাহ কি হাসতেছেন না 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 আমি কাশতেছি আমি আছি হাসতেছেন এই ইতরে তো আমার কাছে আমার মেয়ে বিয়ে আমি সাই খাইছি সাই খাতে গেলেন কিসের জন্য আমার তো দুই বাস্তা চাল পাঠা দিতাম তোর মাইজাই দিলাম হ্যাঁ খালি আমারই দোষ না আপনার মেয়ের যে খালি আমার কাছে টাকা চায় কয় টাকা চাই কয় টাকা চাই আজ এক হাজার কাল দুই হাজার পরশু দশ হাজার টাকা চাতে চাতে আমার ফকির বানা ফেলা দিল ওরে আমার মেয়ে এত টাকা দিয়ে করে এটা কি আমি কামনে কব আমি কি কোনোদিন টাকা বেছি নাকি চালাই তোরে দামাইরে কি করি আমি এই তার আল্লাহ তুমি আমারে দেশের শ্বশুর বলি উঠায় মেয়েকে বিয়ে দেওয়ার আগে জামাই সাথে মেয়ের মানাই কিনে জামাই বুকা কিনে এই সব কিছু দেয় তারপরে তোমরা তোমাদের মেয়ের বিয়ে দিও শ্বশুর পাতার কি যাত্রা করতেছেন